তোমার মানে বিশ্বাস হয় না, তাই না, যে আমি বাইরে গেতেছি ঘুরবার, তাই না? হেই!
No, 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 no.
কি করে দিল কছে? দে রে না রে না রে দে রে না রে। আজকে যামু গা একবার 6 মাস আর বাইতে আইতেছি না।
ওই চেঙ্গু, কোনে যাস?
যাই, মেলা দিছি, 6 মাসের মধ্যে আর দেখা হবো না ভাই।
ওরা খারা। হ্যাঁ? 6 মাস দেখা হবো না মানে?
হবো না।
কোন যাবি?
গুয়াহাটি মেলা দিছি।
কোনে?
গুয়াহাটি।
কে?
যাবো নে ঘুরবার।
গুয়াহাটি?
ঘুরবার যামগা।
গুয়াহাটি যাবি ঘুরবার? মানুষ যায় বাইরে ঘুরবার নিকে, আর তুই যাবি গুয়াহাটি ঘুরবার।
গুয়াহাটি বাইরে।
হ্যাঁ?
বাইরে।
বাইরে?
হ্যাঁ।
আরে এ চর দেখে, চর দে, তুই গুয়াহাটি কোনে যাবি? হ্যাঁ?
কে?
যাবি কি দে তুই চর দে গুয়াহাটি?
ওটাই বুঝো না।
কি?
প্লেন আবার দিছি, ওরোপ্লেন। ওরোপ্লেন দিয়ে যামগা। ওরোপ্লেন ওই জন্য দোয়া আছে, ওনে নামাবো।
কেরা?
আমি।
তুই কি প্লেন আবার দিছে?
ওরোপ্লেন।
পুরো প্লেন তো, তুই মানুষটা কি?
কি আমি মানুষটা কি?
হ্যাঁ?
আমি মানুষ। এলে বাইরে ঘুরা মানুষ।
ওরে বাপ রে বাপ।
হ্যাঁ।
আল্লাহ।
কি?
হায়, হায়, হায়।
হ্যাঁ।
হ্যাঁ।
ড্রেস তো দেহ হই নাই।
আজকে লং প্যান্ট পিন্দিছে।
হ্যাঁ, এই যে আরো আছে এর মধ্যে।
এ আল্লাহ, দেখি।
এই দেখ, এবি।
এ সর্বনাশ।
কসে। হ্যাঁ।
ব্যাগও নিছাও?
না, আমাদের বস্তু বাহিনী আছে।
কি?
কাগজপত্র অমুক তমুক বাইরে ঘুরতি নাগে।
বল্ডিং নাও নাই, বল্ডিং দুই না?
দিয়েছিলাম, মেকআপ করি না বর্তমান।
বল্ডিং দিছাও?
না।
হ্যাঁ?
দিমু, গাড়ি যে বাইরে থেকে কিনে দিমু। এটা দেশের তে কি দিমু?
গাড়ি যায় কিনবে?
মানে বাইরের মাল।
অর্ডার করে আনবা?
অর্ডার দিয়েছি এর মধ্যে। যাও, আবার কিছু নিলে নেই। বহুত বস্তু বাহিনী আছে এর মধ্যে।
আমাদের?
এর মধ্যে মেলাতে আছে। গাড়ি আর টাইম হইলই।
এ রো যায়নি, গাড়ি আর টাইম হইলো।
না।
এ শহরের মধ্যে কোনে গাড়ি হবো?
হ্যাঁ, তোমাকে যে কইলাম।
ডায়লগ মারো।
পেলে না গো, দেরি হবো না বেশি। সিঙ্গেল আমার একলা।
একলাই, এক প্লেনে একলাই যাবা?
একলা।
হ্যাঁ?
মারা করছি। বাইরে ঘুরবার।
চশমা কো, চশমা?
চশমা থুয়ে দিস ব্যাগে। পরে, হ্যাঁ? পরে দিম। এন দিম দেখ কোকরা। বাইরে যায় যখন জামু গা গাড়ি।
হ্যাঁ।
চশমা দিমু, বড়ি একদম ই করে বাস। জামগা। ধ্যাৎ, কি তাও?
চেন নাগা নাই। বাইরে ঘোরা মানুষ রে এটা।
মন নাই দাদা। মন নাই। এই কই না, মানুষ মন নাই। তাহলে লাগাইছি এখন।
চেন লাগা নাই,
লাগাইছি। লং প্যান্ট বড়িয়া।
লং প্যান্ট গোয়াতে খইসা পড়তাছে।
কার গলা মন খইসা পড়ে?
এই যে।
কই না খুলছে? ঠিকই আছে। লং প্যান্ট তো খুলে গো। কই না।
হ্যাঁ?
না, ঠিক আছে। এই যে। ও না, এখন।
তোমার মানে বিশ্বাস হয় না, তাই না, যে আমি বাইরে গেতাইছি ঘুরবার, তাই না? কি করে দিল কসে?
লং প্যান্ট গোয়াদা খইসে পড়তাছে।
হ্যাঁ।
টান দিছি আর খয়ে গেছে। এই লং প্যান্টের তলে লুঙ্গি কে? এটা কোন স্টাইল তাই কও?
এ তো কইলি বুঝবা, বুঝছা? কই না রে বুঝতেছ না।
কি?
তার মানে এই লুঙ্গিটা মেলাহানি বড়।
হ্যাঁ। হ্যাঁ।
আর ভারো।
হ্যাঁ।
এই লুঙ্গিটা যদি ব্যাগে নেই, ব্যাগে আটে না।
হ্যাঁ। হ্যাঁ।
পিন্দে নিয়ে গেতাইছি।
হ্যাঁ।
এখন তার ব্যাগ আমাদের অত জায়গার অত দরকার হইল না।
হ্যাঁ।
এবি ব্যাগ লোড।
হ্যাঁ।
আমি যাবি নিছি, বাইরে যাবো না, বেডিং পত্র আছে।
হ্যাঁ।
না রে লুঙ্গি তলে পিন্দে নিছি, ব্যাগের মধ্যে জায়গাও নাই, থুই নাও জায়গা নাই, বললাম পিন্দাই যাই, অসুবিধা কি? না রে পিন্দে মেলা দিছি।
শালা এবা মানুষ কোন আনি দেই নেই রে।
হ্যাঁ, এবার মানুষ কোন আনে দেওয়া নাই, তাই না? জীবনে তো ঘুরাই হওয়া না বিদেশ, আরেকজনে মেলা দিছে, আবার সেই খুইলা দেয়, টাইনা দেয়, অমুক করে তমক করে। যামু গা, টাইম ওই লই।